আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে বর্তমানে ইস্যুকৃত বা ছাপানো যে পাঁচশো এবং এক হাজার টাকার নোট রয়েছে তার কিন্তু নাইনটি টু পার্সেন্ট রয়েছে মানুষের হাতে। আমরা জানি মানুষের হাতে থাকা বলতে বোঝায় যে ব্যাংকিং চ্যানেলের বাইরে, that means যেই টাকাটা একদম লিকুইড ক্যাশ হিসেবে মানুষের হাতে রয়েছে। এখন এই ব্যাংকিং চ্যানেলের বাইরে বা মানুষের হাতে মানুষ কখন বেশি পরিমাণ টাকা রাখে, এর বেশ কয়েকটি কারণ থাকে। যেমন যখন ইনফ্লেশন বা মূল্যস্ফীতি বাড়ে, যখন মানুষ তার ইনকাম ডিসক্লোজ করতে চায় না, যেমন ব্যাংকিং চ্যানেলে মানুষ যখন টাকা রাখে তখন সেটাই সেটি কিন্তু ডিসক্লোজড হয়ে যায়, বা তার আর এটি যে তার টাকা নয় সেটি বলার আর কোনো সুযোগ থাকে না। এরপর আরেকটি কারণ থাকতে পারে যে যখন ব্যাংক খাতে ইন্টারেস্ট রেট কম থাকে তখন কিন্তু মানুষ টাকা উইথড্র করে অন্য কোনো সোর্সে ইনভেস্ট করার ট্রাই করে, অথবা যদি এমন সিচুয়েশন থাকে যে ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিতে টাকা ইনজেক্ট করার অপরচুনিটি মানুষের হাতে কম, that means গ্রাম অঞ্চলের মানুষ যেখানে ব্যাংকের কোনো ব্রাঞ্চ নেই, এরকম যদি সিচুয়েশন হয় তাহলে কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হয়। এবার আমরা দেখি যে এক হাজার টাকার যে নোট সেটির টোটাল সাপ্লাই আছে কিন্তু এক লক্ষ সাতষট্টি হাজার চারশো চৌষট্টি কোটি টাকা, আর পাঁচশো টাকার নোটের সাপ্লাই আছে এক লক্ষ চব্বিশ হাজার আটশো চুয়াল্লিশ কোটি টাকা। তো এই যে পাঁচশো এবং এক হাজার টাকার যে নোট আছে এই দুটি নোট মিলিয়েই কিন্তু ব্যাংকিং চ্যানেলের বাইরে যে টাকা সেটির অলমোস্ট নাইনটি টু পার্সেন্ট কিন্তু কাভার হয়ে যাচ্ছে। তো আমরা একটা স্ট্যাটিস্টিক্স দেখি যে ব্যাংক খাতের বাইরে বর্তমানে কিন্তু টাকা আছে দুই লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতান্ন কোটি টাকা। টোটাল সবগুলো ব্যাংক মিলিয়ে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ডিপোজিট আছে সতেরো লাখ সামথিং, সতেরো লাখ কোটি টাকা অথবা সতেরো লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা। এর বাইরে মানুষের হাতে আছে দুই লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতান্ন কোটি টাকা। তো এরকম বিশ লক্ষ কোটি টাকার হচ্ছে আমাদের বাংলাদেশের ইকোনমি। এখন এই যে পাঁচশো এবং এক হাজার টাকার নোট, এই পাঁচশো এবং এক হাজার টাকার নোট মিলিয়ে সাপ্লাই হচ্ছে তিন লক্ষ এক হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকা, আর মানুষের হাতে যে টাকা রয়েছে দুই লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতান্ন কোটি টাকা, সেটি কিন্তু এই যে পাঁচশো এবং এক হাজার টাকার যে নোট সেটির নাইনটি টু পার্সেন্ট কিন্তু কাভার করে যাচ্ছে।
তো এটার বিভিন্ন ধরনের কজ অ্যান্ড ইফেক্ট থাকতে পারে। যেমন ধরেন যে যারা যাদের কাছে অবৈধ কোনো ইনকাম আছে তারা অনেক সময় এই টাকাগুলি একদম লিকুইড ক্যাশ হিসেবে একটি সেফ জায়গায় রেখে দেয়, যেটা ব্যাংকে রাখলে তাদেরকে হয়তো জবাবদিহিতার আয়তা আওতায় আনতে আসতে হতে পারে পরবর্তীতে। তো বর্তমানে এই দেশের ছাপানো নোটের তেপ্পান্ন শতাংশ আবার এক হাজার টাকার নোট, অর্থাৎ সর্বোচ্চ অঙ্কের এই নোটের ম্যাক্সিমাম পোর্শনই কিন্তু এখন অর্থনীতির যে মূল স্রোত ব্যাংকিং খাত, তো ব্যাংকিং খাতের বাইরে রয়েছে। অর্থাৎ এই অপ্রদর্শিত অর্থ বা কালো টাকা হিসাবেই কিন্তু মানুষ আসলে এটা পরিষ্কার বোঝাই যায় যে বিপুল পরিমাণ অর্থ মানুষের হাতে রয়েছে একদম। তো আবারও আমরা যদি একটা ওভারভিউ দেখি যে পাঁচশো টাকার নোট আছে এক লক্ষ চব্বিশ হাজার আটশো চুয়াল্লিশ কোটি টাকা, এক হাজার টাকার নোট আছে এক লক্ষ সাতষট্টি হাজার চারশো চৌষট্টি কোটি টাকা এবং ব্যাংক খাতে মোট ইস্যুকৃত নোটের মূল্যমান হচ্ছে তিন লাখ এক হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকা, আর মানুষের হাতে রয়েছে দুই লক্ষ সাতাত্তর হাজার চারশো সাতান্ন কোটি টাকা। তো ইস্যুকৃত যে পাঁচশো এক এবং এক হাজার টাকার নোট, এটার ম্যাক্সিমাম পোর্শনই মানুষের হাতে রয়েছে। তো সুতরাং এখানে যদি কোনো একটি ইনিশিয়েটিভ নেওয়া হতো তাহলে কিন্তু এই প্রবণতাটা কমে যেত এবং ব্যাংকিং সেক্টরে আবার আরো বেশি পরিমাণ লিকুইড ব্যাংকিং সেক্টরে ইনজেক্ট হতো। তো এই ছিল আজকের ভিডিও। যারা ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।